আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রাকিবুল এগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ অনেকদিন পর আবার বাচ্চা নিয়ে নিলাম। ইদানিং বাসার কাজ চলতেছে, সো বাসার কাজ করার কারণে অনেক ব্যস্ততার কারণে মুরগিতে বেশি সময় দিতে পারতেছি না, সেক্ষেত্রে বাচ্চা নিতে দেরি হচ্ছে। অলরেডি আমার গত সেটটা প্রায় 1 মাস হয়ে গেল মুরগি সেল দিয়েছে, 1 মাস পর আবার বাচ্চা তুললাম। আজকে বয়স 3 দিন হয়ে গেল, বাচ্চার বয়স 3 দিন আলহামদুলিল্লাহ। এবার আমাদের বাচ্চা নিয়েছি। আমি আগে ছিলাম কাজী ফার্মের সাথে কন্ট্যাক্টে ছিলাম, সো কাজীর সঙ্গে এখনও আছি, বাট এবার কাজী ফার্মের সঙ্গে বিজনেসটা আপাতত বন্ধ রাখছি। বন্ধ রেখে আমাদের বাচ্চা তুললাম। এখানে কিছু সুযোগ সুবিধা আমি একটু বেশি দেখতে পাচ্ছি। অবশ্য এদের ফিডের মান কেমন, বাচ্চার মান কেমন জানি না, না করলে তো বুঝতে পারবো না, অনেকেই তো অনেক কথা বলতেছে। সো সেজন্যই তোলা, একটা ব্যাচ দেখি, যদি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এদের সাথেই ব্যবসা করব, আর যদি না থাকে তাহলে দেখি কি করা যায়। প্রত্যেকবারের মতো বরাবর এবারও 2000 বাচ্চা নিয়েছিলাম। প্রত্যেকটা বোর্ডারে এখানে 900 বাচ্চা আছে, পাশের সেটটায় ওখানে আপনারা জানেন 1100 করে তুলি, দুইটা মিলে আমার 2000 সেট। দেখেন ওয়েদারটা একটু বেশি ঠান্ডা, বৃষ্টি হচ্ছে তো সেক্ষেত্রে ঢেকে রাখছি, না হলে ঠান্ডা লেগে যায়। আর লোডশেডিংটাও গত 2-3 দিন থেকে বেশি এমন একটা অবস্থা। মুরগি তুললাম, এদিকে আবার লোডশেডিংয়ের ঝামেলা। আমাদের এলাকায় এদিকে কারেন্টের কাজ চলতেছে, তো সেক্ষেত্রে দেখা যায় দিনের বেলা প্রায় 9টা থেকে শুরু করে 2টা 3টা পর্যন্ত লাইনটা অফ থাকে। সো অনেক কষ্ট হচ্ছে বাচ্চাগুলো বোর্ডিং করতে। তবুও আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সুস্থ আছে, একটু কষ্ট হচ্ছে বা এদের কোনো কষ্ট হতে দিচ্ছি না। আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন যথেষ্ট চঞ্চল বাচ্চাগুলা। সো কেউ যদি থেকে থাকেন যে আমান কোম্পানির বিষয়ে কিছু জানেন, আমাকে অবশ্য জানাবেন। এদের ফিডের মান কেমন, প্লাস বাচ্চার মান কেমন, একটু আমাকে জানাবেন। আমি জানি না, না জেনেই তুললাম, দেখি কি হয়। বাচ্চা এখন দেখে তো মনে হচ্ছে আলহামদুলিল্লাহ ঠিকঠাকই আছে। সো আবার সামনে যে কি হয় বলা তো যায় না, দেখা যাক। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমি যেন সফল হতে পারি। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।